আয়ো আহমেদ ওসমান বেশ সন্তুষ্ট। আজ তিনি এই কুয়া থেকে পানি তুলে দেখাচ্ছেন যে বাসায় ব্যবহারের জন্য মূল্যবান এই সম্পদ আনা অতীতে কত কঠিন ছিল।
Tagno oo anaga ooynayaan aa biyaha meel dheer aan kasoo raadinaa.
আগে আমাদের বাসা থেকে 3 কিলোমিটারের বেশি দূরে হেঁটে গিয়ে পানির সন্ধান করতে হতো।
Bacdeen markaa anka umul hataa biyaha oo noo fogyahay jirgaanaan soo qaadanaa waa soo jarsanaa. Biyo xagiis aan ugu gurnaa biyo oo dhanaan oo dhanaan qabo oona la cabi karin.
জেরিক্যানে পানি ভরে নিয়ে বাসায় আনতে হতো। সেই পানিও লবণাক্ত ও নোংরা ছিল।
Dharkaan daa rabna hataa meel kuma dhaqan karno, ceelkaan ku dhaqanaa, bacaadiyaan iskiga warheynaa.
আমরা কুয়ার কাছে কাপড় কাচতাম।
কিন্তু আবায় দাকসান নামের ছোট গ্রামে বড় কিছু পরিবর্তন এসেছে। সোমালিয়ার রাজধানী মোগাদিশুর উপকণ্ঠে প্রায় ১,০০০ বাসিন্দা বিদ্যুৎ সংযোগ পেয়েছেন। সৌরশক্তি দিয়ে সে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে।
Jirno waxaa waaye dashiira socdaadkiisa waa dheeryahay, ma dhowa.
ফোন চার্জ করাই আমাদের কাছে বড় সমস্যা ছিল। অনেক দূরে জাজিরায় হেঁটে গিয়ে ৫০ সেন্ট মাসুল দিয়ে চার্জ করতে হতো।
Waxay oo moobeelka lagu jara oo lagu jaajiro qofka lagu geeya nus doolara ku leeyahay, qofka nusku doolar ma haysto, miskiin waaye, inta iska keenaa.
অনেক দরিদ্র মানুষের সেটুকু সামর্থ্য ছিল না। আর এখন আমাদের বাসায় ২৪ ঘন্টা বিদ্যুৎ রয়েছে।
Hadda habeen imaanna ilaa subax nasiis, alxamdulilah.
মোহাম্মদ আবু আব্দি হাজির মতো এই উপদ্বীপের বেশিরভাগ মানুষই পেশায় জেলে। অতীতে মোগাদিশুর বাজারে নিয়ে যাওয়ার আগেই তার ধরা মাছ গরমে পচে যেত। এখন সৌরশক্তি চালিত ফ্রিজার সেই মাছ অনেক বেশি সময় টাটকা রাখে।
Tageynay adiga waqti ahena kasoo tagnay xaafadii umaani.
দুটি মাছ ধরলেও আমার মনে আজ কোনো দুশ্চিন্তা নেই, কারণ টামারসো solar company freezer কিনেছে।
Maasha Allah, hadda laba xabaan soo helay, alxamdulilah, ala shukri ilaah shukriga kumahan waxay alla soo sii ma diidinay.
driver এসে নিয়ে যাওয়া পর্যন্ত মাছ সেখানেই থাকে।
Marka labada xab aan soo helay, marka waqti oo gaarin oo macnaha oo qaaditaanka la gaarin waqti ahan.
আমি বাজারে পাঠিয়ে প্রতিটি মাছের জন্য $30 পাওয়ার আশা করছি।
আফ্রিকার শৃঙ্গ বলে পরিচিত দেশ সোমালিয়ায় এমন বিদ্যুতায়ন কর্মসূচি ইতিবাচক পরিবর্তনের মডেল হিসেবে তুলে ধরা যেতে পারে। বহুকাল সোমালিয়া ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল।
This is a developing country recovering from insecurity and civil war round the year.
এটা একটা উন্নয়নশীল দেশ। নিরাপত্তাহীনতা ও গৃহযুদ্ধ সামলে উঠছে। গোটা বছর সোমালিয়া রোদ থাকে,
Somalia is sunny, and this needs to be exploited.
সেটা কাজে লাগানো প্রয়োজন।
There are Somali companies, Somali private companies that have already started to invest in solar energy.
Somali বেসরকারি কোম্পানিগুলি ইতোমধ্যেই সৌরশক্তিতে বিনিয়োগ করতে শুরু করেছে।
টামারসো নামের কোম্পানি বর্তমানে আবায় দাকসানে এমনই এক প্রকল্প চালাচ্ছে। ১০ কিলোওয়াট ক্ষমতার মিনি গ্রিড সোলার প্লান্ট সেই উদ্যোগের প্রাণকেন্দ্র।
সেখানকার প্রায় ১৫০টি বাসার সবকটি সেই উৎস থেকে বিদ্যুৎ পাচ্ছে। প্রশিক্ষণপ্রাপ্ত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে জাওয়াহির মোহামেদ সবকিছু পরিকল্পনা অনুযায়ী কার্যকর করছেন। সেই প্লান্ট গ্রামে ২৪ ঘন্টা বিদ্যুৎ দিয়ে আসছে, এমনকি সূর্যের আলো না থাকলেও সেটা সম্ভব হচ্ছে।
During the day, it will be charging the batteries and give an energy to the cooling system that we support the shop and the fisheries people in Abai Ahmed.
দিনের বেলায় ব্যাটারি চার্জ হয় এবং কুলিং সিস্টেমের জন্য জ্বালানি দেয়। গ্রামের দোকান ও মৎস্যজীবীরা সেই সিস্টেমের ফলে উপকৃত হয়।
And during the night, it will supply the village the electricity that been used during the using the batteries.
রাতের বেলা ব্যাটারি ব্যবহার করে গ্রামে বিদ্যুৎ সরবরাহ করা হয়।
এখন পানি সংগ্রহের কাজও অনেক সহজ হয়ে উঠেছে। এক ইলেকট্রিক পাম্প মূল ভূখণ্ডের কুয়া থেকে পাম্প করে পানি তুলে উপদ্বীপে এক ট্যাঙ্কে জমা করে। ফলে পানি মানুষের হাতের নাগালে চলে এসেছে। কল খুললেই এখন পানি পাওয়া যাচ্ছে। ফলে ৭ সদস্যের পরিবারের জন্য রান্না করতে আয়ু আহমেদ ওসমানকে আর দূর থেকে পানি আনতে হচ্ছে না।
Biyaheena guriga ayuu noogu jiraa. Dhib iyo rafaad oo biyo xaggiis ah waa ka neefsanay.
এখন আমি কিছু বিশ্রাম পাচ্ছি। সৌরশক্তি চালিত পাম্পের কল্যাণে বাসায় কল থেকে পানি আসছে।
Dhib aan biyo aan ku qabno malehe. Waa biyo xumaatadii dhibka aan qabno waa ka neefsanay.
আগে দূর থেকে পানি বয়ে আনতে হতো, এখন নির্মল পানি পান করতে পারি।
Biyo waxaan helnay oo nadiif ah oo bamka minikeena noogu socdo aan helnay.
আবায়দ আকসানের সৌর প্রকল্প গোটা অঞ্চলের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। কাছেই এক জায়গায় অন্য এক সৌরশক্তি চালিত গ্রিড ৩০০ বাসায় বিদ্যুৎ সরবরাহ করছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে। আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।